তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো RRC রেলওয়ের তরফ থেকে নর্থ ইস্টার্ন রেলওয়েতে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের 1100 প্লাস পদে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস এবং তোমাদের যে আইটিআই পাস রয়েছে সেই মাধ্যমিক এবং আইটিআই পাসের নাম্বারের উপর ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এখানে ওয়ার্কশপ এবং ইউনিট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং সেই ইউনিট এবং ওয়ার্কশপে তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। যেরকম তোমাদের এখানে fitter, welder, carpenter, painter, machinist এইরকম বিভিন্ন ট্রেড দিয়ে দেওয়া হয়েছে এবং সেই ট্রেডের মধ্যে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। যেরকম এসসি, এসটি, ওবিসি, ইউআর, ইডাব্লিউএস এরকম ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন ট্রেডে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে ট্রেনিং পিরিয়ড কি রাখা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে RRC অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট সেল, এখানে বলা আছে নর্থ ইস্টার্ন রেলওয়ে গোরখপুর। এরপর তোমাদের এখানে বাঁদিকে তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশান নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেট দিয়ে দেওয়া হয়েছে 12/6/2024 এবং তোমাদের যেটা আবেদন স্টার্ট হয়ে গেছে সেটা কিন্তু তোমাদের এখানে 12/6/2024 থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে 11/7/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ওয়ার্কশপ এবং ইউনিট ভাগ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের টোটাল 9টি ইউনিট ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে কোন কোন ইউনিটে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 1 নম্বর যে ইউনিট রয়েছে এখানে বলা হয়েছে মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুর, এই ইউনিটে তোমাদের কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে, 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে সিগন্যাল ওয়ার্কশপ গোরখপুর ক্যান্ট, তো এই ইউনিটে তোমাদের কিন্তু এখানে 63টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 3 নম্বর বলা আছে ব্রিজ ওয়ার্কশপ গোরখপুর ক্যান্ট, তো এই ইউনিটে তোমাদের কিন্তু এখানে 35টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে 4 নম্বর বলা হয়েছে মেকানিক্যাল ওয়ার্কশপে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 151টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ডেইশাল শিট এই ইউনিটে তোমাদের কিন্তু এখানে 60টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 7 নম্বরে বলা হয়েছে ক্যারেজ অ্যান্ড ওয়াগন, এখানে বলা আছে লখনৌ জংশনে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 155টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে মেকানিক্যাল ওয়ার্কশপ, তো এই তোমাদের ইউনিটের তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এই ইউনিটে তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে, এখানে বলা আছে ফিটার, এই ট্রেডের ক্ষেত্রে টোটাল এখানে বলা আছে 140টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওয়েল্ডার, এই ট্রেডের ক্ষেত্রে বলা আছে 62টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা আছে ইলেকট্রিশিয়ান, এই ট্রেডের ক্ষেত্রে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কার্পেন্টার, এই ট্রেডের ক্ষেত্রে বলা আছে 89টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পেন্টার ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে 87টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেকানিস্ট, এই ট্রেডের ক্ষেত্রে বলা আছে 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা আছে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে উপরে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে 1 নম্বরে মেকানিক্যাল ওয়ার্কশপ, এখানে বলা হয়েছে 411টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার ডিটেলস তোমাদের কিন্তু নিচে এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর 2 নম্বরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিগন্যাল ওয়ার্কশপ গোরখপুর ক্যান্ট, তো তোমাদের এই ইউনিটে বলা হয়েছে টোটাল এখানে বলা হয়েছে তোমাদের যে ভ্যাকেন্সি 63টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে ফিটার, মেকানিস্ট, ওয়েল্ডার, কার্পেন্টার, এরপর টার্নার, এই ট্রেডগুলি তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার ডিটেলস তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডেইশাল শিট ইজ্জতনগর, তো তোমাদের এই ইউনিটে বলা আছে টোটাল কিন্তু এখানে বলা আছে তোমাদের দুইটি ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথম যে ট্রেড রয়েছে, প্রথম ট্রেডে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, এই ট্রেডের ক্ষেত্রে টোটাল তোমাদের কিন্তু এখানে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেকানিক ডেইশাল, তো তোমাদের কিন্তু এই ট্রেডের ক্ষেত্রে টোটাল এখানে বলা হয়েছে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 60টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু ট্রেনিং পিরিয়ড বলা হয়েছে 1 বছর। তো তোমাদের কিন্তু প্রত্যেকটি ট্রেডের ক্ষেত্রে কিন্তু এখানে 1 বছরের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সবার নিচে বলা হয়েছে তোমাদের এখানে ক্যারেজ অ্যান্ড ওয়াগন, এই ইউনিটের ক্ষেত্রে তোমাদের এখানে ফিটার ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে 66টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ওয়েল্ডার, এই ট্রেডের ক্ষেত্রে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কার্পেন্টার, এই ট্রেডের ক্ষেত্রে এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ট্রিমার, এই ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পেন্টার, এই ট্রেডের ক্ষেত্রে বলা হয়েছে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 1104টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নেবে। এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা কিন্তু এই ফুল নোটিশ ডাউনলোড করে ভালোভাবে চেক করে নিতে পারবে। ভ্যাকেন্সি ডিটেলসগুলি তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে 3 নম্বরে বলা আছে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে 15 বছর এবং ম্যাক্সিমাম বয়স বলা আছে 24 বছর। তো তোমার বয়স যদি এখানে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তারা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে 4 নম্বরে বলা আছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে উইথ এখানে বলছে মিনিমাম 50% মার্কস থাকতে হবে মাধ্যমিকে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে। যে ট্রেডে তোমরা আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের এখানে প্রসেসিং ফি, তো তোমাদের এখানে আবেদন ফির কথা বলা হয়েছে 100 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এসসি এসটি তোমরা রয়েছো এবং পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এবং ওম্যান তোমরা যারা মেয়েরা রয়েছো, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তো তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের নিচে এখানে বলা আছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তো তোমাদের সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে মাধ্যমিক পাশের যে নাম্বার রয়েছে এবং আইটিআই পাশের যে নাম্বার রয়েছে সেই নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা আবেদন করতে চাও আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।